ইয়েতে আছি, তাই আপনারা দোয়া করবেন যাতে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে অন্ততপক্ষে আপনাদের সঙ্গে যোগ দিতে না পারলেও আপনাদের পাশে থেকে আপনাদেরকে যে কোনোভাবে সাহায্য করতে পারি, সেটাই আমার লক্ষ্য।
আলহামদুলিল্লাহ,
আর কিছু আমি বলতে চাই না, কেন বক্তব্য অনেকক্ষণ দিলে আবার হাঁপিয়ে যান, এখনো দুর্বল আছি যথেষ্ট। কাজেই আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আলহামদুলিল্লাহ,
আমরা চাই যে আপনারা সকলে ভালো থাকবেন, আপনারা মিলেমিশে থাকবেন, আপনারা একে একজনকে ভাই বন্ধু বলে তার কাছে টেনে নেবেন, আর অন্যদেরকে যদি তারা কোনো ভুল কাজ করে তাহলে তাদেরকে পরামর্শ দেবেন যাতে এটা সঠিক হচ্ছে না, এটা ঠিক নয়।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা তৈরির লক্ষ্যে আমাদের যে সোশ্যাল অ্যাক্টিভিজম, আমাদের যে কথা বলা, এনকারেজমেন্ট, সবকিছু কিন্তু আপনাদেরকে নিয়ে। তো সবাইকে আজকে এই পবিত্র ঈদে আমরা প্রত্যাশা করব আমাদের পাশে থাকবেন। আমরা যখন সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, চাঁদাবাজদের বিষয়ে, তারপরে কারাপশনের বিষয়ে কথা বলি, সেই কথাগুলো অবশ্যই দেশের স্বার্থে বলি। ইনশাআল্লাহ আগামীতে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে অনেক বেশি ধন্যবাদ যারা এই পবিত্র ঈদে মানুষের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিকে নিয়ন্ত্রণ করেছে, মানুষের গ্রামের বাড়িতে যাওয়ার বিষয়গুলোকে নিশ্চিত করেছে, আইন শৃঙ্খলা বাহিনীও সুন্দরভাবে সবাইকে সহযোগিতা করেছে। একই সাথে প্রত্যেকটা রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে পবিত্র রমজান মাস থেকে শুরু করে ঈদ পর্যন্ত যেভাবে সরকারকে সহযোগিতা করেছে, সেজন্য সবাইকে ধন্যবাদ। সবশেষে আমি যেটা বলবো, জুলাইয়ের আন্দোলন, শহীদদের রক্তের প্রতি আমাদের সেই সম্মানটা রেখে আগামীতে সুন্দর নেতৃত্ব তৈরি হোক এবং সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ সোনার বাংলাদেশ গড়তে পারি, সেটাই সবাই।
কি দৃষ্টান্তমূলক বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস দিলেন, কি ভাষা, কি মাধুর্যতা, কত সুন্দর করে ঈদগাহে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ, এই বয়োজ্যেষ্ঠ মানুষটি আপনাকে আমাকে কাউকে ভুলে না গিয়ে এত সুন্দরভাবে অ্যাড্রেস করে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করলেন। বক্তব্যের মধ্যে ঈদকে কেন্দ্র করে মনে হচ্ছে যেন তিনি প্রত্যেকটি মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে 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 আপনাকে ঈদ মোবারক জানিয়ে দিচ্ছে। শিশু থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মানুষটি পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আজকের আবেগ আপ্লুত হয়েছে, তার ভালোবাসায় মুগ্ধ হয়েছে, তাকে হৃদয়ে স্থান করে দিয়েছে। এর চাইতে আবেগের ঈদ আর কিছুই হতে পারে না, এর চাইতে আবেগের আর কিছুই হতে পারে না।
যে ঈদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ এত স্বাচ্ছন্দ্যে তার পরিবারের পাশে দাঁড়িয়ে ঈদ করছে, এর চাইতে আনন্দের ঈদ আর কিছুই হতে পারে না। যে ঈদে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এতেকাফে বসে দশ দিন শেষ করে উন্মুক্তভাবে মানুষদেরকে নিয়ে ঈদ করেছে, এর চেয়ে আনন্দের ঈদ কিছুই হতে পারে না। আমরা সমগ্র রাত চাঁদ রাতের মিছিল করেছি, আবার আজকের সেই পুরানো কালচারে গিয়ে নতুন ভাবে ঢাকা শহরে র্যালি করেছি, এর চেয়ে আনন্দের দিন আর কিছুই হতে পারে না। যে আনন্দের দিনে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি দিন কাটিয়েছি। এমন শান্তির ঈদ বাংলার জনগণ স্বাধীনতার পর আজ পর্যন্ত কখনোই দেখেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের যতগুলো ভালো কাজ, ভালো দিক বাংলার মানুষের হৃদয়ে স্থান অর্জন করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আজকের এই ঈদ উল ফিতরের দিন। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নিজে ঈদগাহের ময়দানে উপস্থিত হয়ে দেশ জাতির উপরে বক্তব্য রেখেছেন, তখন আমি সেটা শুনেছি এবং দেখেছি, তার এই বক্তব্যে কেউ বাদ যায়নি। একজন কৃষক, শ্রমিক, একজন সাধারণ নাগরিক থেকে শুরু করে আমলা পর্যন্ত, ঘরের ভিতরের একজন গৃহিণী থেকে শুরু করে বিদেশের রেমিটান্স যোদ্ধা, একজন বাংলাদেশের শহীদ পরিবার থেকে শুরু করে আহত পরিবার, বাংলাদেশের উপস্থিত বিভিন্ন প্রান্তের ঈদগাহের মানুষ, যারা উপস্থিত হতে পারেননি এমন মানুষদেরকেও রিকগনাইজ করেছে, অ্যাকনলেজ করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি মাঝে মাঝে ভাবি কিভাবে সম্ভব একজন এই বয়স্ক মানুষের পক্ষে কোনো স্ক্রিপ্ট ছাড়া বক্তব্য দিতে গিয়ে জাতির প্রত্যেকটি নাগরিককে স্বীকৃতি দিয়ে ঈদ উদযাপন করা, এটা আসলেই একটি অসম্ভবপর কাজ, ডক্টর ইউনূসের পক্ষেই সম্ভবপর। ডক্টর ইউনূস সাহেবের এই গত মাত্র আট মাসের মধ্যে বাংলাদেশের বিভিন্ন আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, কিন্তু আমরা দেখছি গত রমজান মাস থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেমী হয়ে যাচ্ছে বাংলার প্রত্যেকটি অলিতে গলিতে সাধারণ মানুষ। এখন মানুষই প্রশ্ন তুলছে, এমন শাসকই আমাদের দরকার, এমন মানুষই আমাদের দরকার, এমন মানুষকেই দীর্ঘমেয়াদে আমাদের পাশে রাখা দরকার। আমি ভাবি আমরা এবছরের ঈদ এত সুন্দর পেয়েছি, না জানি আগামীর কোনো ঈদ এরকম আবার আসে কিনা, সেটা নিয়ে আমার বেশ সন্দেহ হয়। তবে আশা সারতে রাজি নই। আমি চাই এরকম ঈদ আমাদের জীবনের প্রত্যেকটি বছরই আসুক, এবং যতদিন এই বয়স্ক রাজনীতিবিদরা, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষরা আমাদের মাঝে জীবিত থাকবেন, ততদিন যেন তাদেরকে আমরা হাসি খুশির ভিতরেই বরণ করে নিতে পারি। বাংলাদেশের এবছরের ঈদ উৎসবগুলো একটু খেয়াল করেছেন কিনা আপনারা? একটি মজলুম পরিবারের শ্রেষ্ঠতম দিন ছিল আজকের এই দিন। খেয়াল করে দেখেন মজলুম পরিবারটিকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেখ হাসিনার কারণে জুলুম অত্যাচারের শিকার হয়ে দেশের ভিতরে থেকেও পরিবারের সাথে ভালোভাবে ঈদ করতে পারেনি, তথা তার সন্তান তারেক রহমান, তার নাতি, তারপরে তার আত্মীয় স্বজন, তার পুত্রবধূ, কারো সাথে তার দেখা হয়নি। নির্জনে কাটিয়েছেন, কখনো ঘরের কোণে কাটিয়েছেন, কখনো ক্রন্দনরত অবস্থায় কিনা কাটিয়েছেন। সেই দুর্দশার দিনগুলো যখন আপনার মনে পড়বে তখন মনে হবে তিনিই মজলুম।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ এই প্রথম লন্ডনে গিয়ে তার পরিবারের সাথে, তারেক রহমান সাহেবের সাথে, তার তারেক রহমানের মেয়ের সাথে, তারপরে তারেক রহমানের সহধর্মিণীর সাথে একত্রে ঈদ করতে পেরেছে এবং তাদের যে ঈদের ছবিটি ভাইরাল হয়েছে সেটা ছিল অসাধারণ। এই যে ভালোবাসার জায়গাটা তৈরি করে দিতে পেরেছে বাংলাদেশের এক ঝাঁক মেধাবী তরুণরা এবং শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জিত হয়েছে বিদায় আজকের এই পরিবারটিও একটি সুন্দরভাবে ঈদ করতে পেরেছে। বাংলাদেশে দু হাজার তেরো সালের শাহবাগ তৈরি করে কিছু মানুষদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। এই পরিবারের কে কোথায় ছিল কারো খোঁজ ছিল না। কেউ ছিল আয়নাঘরের ভিতরে বন্দী, কেউ ছিল হয়তো মানে বিভিন্ন জায়গায় পালাতক, কেউ ছিল হয়তো জেলের মধ্যে বন্দী, কাউকে হয়তো চিরদিনের জন্য শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু যারা আয়নাঘরের বন্দী ছিলেন তারা এই প্রথম আয়নাঘর থেকে বের হয়ে তার পরিবারের সাথে ঈদ করতে পেরেছেন। এ আনন্দ আপনি রাখবেন কোথায়? এ আনন্দের শেষ কোথায়? এটাই হচ্ছে যে বহু কষ্টের পরেও আবার একটু স্বাধীনতা, আবার একটু আনন্দ, আবার একটু একত্রে ঈদগাহে যাওয়া, সে এক অন্যতম মহা মিলন ঘটিয়েছে বাংলাদেশে। বাংলাদেশে গত ষোলো বছর পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার রাজনৈতিক অঙ্গনে শুধু আওয়ামী লীগ ছাড়া কাউকে পাশে রাখতো না। কোনো ঈদের নজির নেই। বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, অন্যান্য রাজনৈতিক দল কেউ কারো পাশে বসে সুন্দর মতো ঈদ করতে পেরেছে, নজির নেই। ষোলো বছরের জুলুম অত্যাচারে সবাই ছিল অতিষ্ঠ। কিন্তু আজকের এই প্রথম বাংলাদেশের কেউ আজকের এতেকাফে বসছেন নির্দ্বিধায়। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দশ দিন ব্যাপী এতেকাফ করলেন, মসজিদে রাত দিন কাটালেন, দেশের জন্য দোয়া করলেন। মানুষটার জীবনের একটা অন্যতম অংশ এরকম মসজিদে মানুষের সাথে কাটাতে পারলেন। আমি জানি না গত ষোলো বছরে এরকম সুযোগ তিনি পেয়েছেন কিনা। আমি নিজে তার সাথে সাক্ষাতে ধন্য হয়েছি।